যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ইন্টারন্যাশনাল আড্ডায়। আজকে কথা বলবো আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে। প্রথমে যে একটি গুরুত্বপূর্ণ যে সংবাদ সেটি হচ্ছে যে ইরানের হরমুজগান প্রদেশের বন্দর আব্বাসে একটি তেলের ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণ ঘটায় সেটি হচ্ছে যে ৫৬০ জন লোক আহত হয় এবং এ পর্যন্ত ২০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং উদ্ধার অভিযান এখনো চলমান রয়েছে এবং বিস্ফোরণের যে উৎস সেটি কিন্তু এখনো অজানা, জানা যায়নি। এটি নাশকতা কিনা ইরানের নিরাপত্তা সংস্থা সেটি পরীক্ষা নিরীক্ষা করছে। এর পাশাপাশি একটি খবর যে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে যে আলোচনা ওমানে যেটি চলছে, চলমান রয়েছে, সেই আলোচনা আজকের মতো শেষ হয়েছে এবং সেখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানা গেছে যে ইরানের যে সমস্ত রেড লাইনগুলো রয়েছে, বিশেষ করে যে তার মিসাইল ক্যাপাবিলিটিস বা আঞ্চলিক যে প্রভাব বিভিন্ন দলের উপরে, যেমন তার যে প্রক্সি গ্রুপগুলো, এছাড়া তাদের যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ যে রাইট বা অধিকার, সেখানে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো বা ইরানের রেড লাইনগুলো আমেরিকা আর যে পক্ষ থেকে যে আলোচক স্টিভ উইটকফ সেটি মেনে নিয়েছেন এবং স্টিভ উইটকফের পক্ষ থেকে যে দাবিটি করা হয়েছিল যে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্প থেকে একেবারে বেরিয়ে আসবে, তৃতীয় কোনো দেশ থেকে সমৃদ্ধ করবে ইউরেনিয়াম, সেটি আব্বাস আরাকচি ইরানের পররাষ্ট্রমন্ত্রী সেটি রিজেক্ট করে দিয়েছেন এবং তাদের আলোচনা টেকনিক্যাল পর্যায়ে আলোচনাগুলো পরবর্তী শনিবারে আবার আলোচনা পরবর্তী ধাপে হবে, এরকমটাই জানা গেছে। এরপরে আরেকটি খবর হচ্ছে, সেটি হচ্ছে যে পোপের যে ভ্যাটিকান সিটির যে পোপ উনি মারা গেছেন, তার যে অন্ত্যেষ্টিক্রিয়া বা ফিউনারেলে বিশ্বের সকল যে রাষ্ট্রপ্রধানরা রয়েছেন, অধিকাংশ রাষ্ট্রপ্রধানরা সেখানে গিয়েছেন সমবেদনা জানাতে। সেখানে ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি তারাও গিয়েছিলেন এবং ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কির মধ্যে শর্ট একটি মিটিং ভ্যাটিকানে হয়, সেটি হচ্ছে 15 মিনিট স্থায়িত্ব ছিল মিটিংটির এবং সেখানে গুরুত্বপূর্ণ আলোচনা হয় এবং সেই মিটিংয়ের পরেই মিস্টার ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটি বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে উনি যেটি বলেছেন যে রাশিয়া যে গত 2 সপ্তাহ ধরে যে রাশিয়া ইউক্রেনে মিসাইল হামলা পরিচালনা করছেন সেটি কিন্তু অনভিপ্রেত এবং এই হামলার কোনো মানেই হয় না এবং সেটিকে বন্ধ করার জন্য যুক্তরাষ্ট্র রাশিয়ার উপরে আরো বেশি স্যাংশন আরোপ করবেন, এরকম একটি ইঙ্গিত উনি তার পেজে বা সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন। এছাড়া যে আরও একটি খবর রয়েছে, গতকালকে সিরিয়ার জোলানি সরকারের যে পররাষ্ট্রমন্ত্রী আছেন উনি কিন্তু জাতিসংঘে একটি ভাষণে বলেছেন যে সিরিয়া পার্শ্ববর্তী দেশ সহ আন্তর্জাতিক কোনো দেশের জন্যই হুমকি হয়ে দাঁড়াবে না, ইনক্লুডিং ইসরায়েল। মানে সেটা ইসরায়েলের জন্য প্রযোজ্য। মূল কথা হচ্ছে যে সিরিয়া ইসরায়েলের জন্য কোনো থ্রেট হয়ে উঠবে না, সেটির এক ধরনের অঙ্গীকারনামা দিয়েছেন। এবং তার আগে আমরা জেনেছি যে জোলানি সরকারের সাথে আমেরিকান একজন উচ্চপদস্থ কংগ্রেসম্যান সাক্ষাৎ করেছিলেন এবং ওনার সাথে যেটি উনি সাক্ষাৎকারে বলেছেন যে জোলানি সিরিয়ার সাথে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিককরণের ইঙ্গিত দিয়েছেন, কিন্তু সেখানে কিছু শর্ত আরোপ করেছেন, যেমন যে সিরিয়াকে অবশ্যই ইসরায়েল যে সিরিয়াতে হামলাগুলো পরিচালনা করছে সেগুলো বন্ধ করতে হবে, বা সিরিয়ার অধিকৃত যে সমস্ত অঞ্চল ইসরায়েল দখল করেছে এ পর্যন্ত সেগুলো ছেড়ে দিতে হবে। এরকম কিছু ডিমান্ড উনি চেয়েছেন। তাহলেই আব্রাহাম অ্যাকর্ড যেটি রয়েছেন ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত, সেই আব্রাহাম চুক্তির আওতায় সিরিয়াও হয়তো ইসরায়েলকে স্বীকৃতি দেবে, সেরকম একটি ইঙ্গিত উনি দিয়েছেন, যেটা জেরুজালেম পোস্টে বলা হয়েছে। তার আগে একটি খবর প্রচারিত হয়েছিল যে আরব আমিরাতের মাটিতে জোলানি ইসরায়েলি প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করেছেন। এছাড়াও ব্রিটিশ সাবেক একজন ডিপ্লোম্যাট তিনি কিন্তু একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে সিরিয়া হয়তো 26 সালের শেষের দিকে ইসরায়েলকে স্বীকৃতি দেবে। তো এর মধ্যে দিয়ে আমরা দেখছি যে সিরিয়া এবং ইসরায়েলের মধ্যে সম্পর্ক যে স্বাভাবিকীকরণের দিকে ধাবিত হচ্ছে পর্যায়ক্রমে ডে বাই ডে। এছাড়াও আরো একটি খবর রয়েছে, সেটি হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ার পোস্টে দাবি করেছেন যে তিনি আশা করছেন বা তিনি বিশ্বাস করেন যে অচিরেই সৌদি আরব সে আব্রাহাম অ্যাকর্ডের বা আব্রাহামিক চুক্তির আওতায় ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করবে। সেটি উনি বলে থাকেন বা আশা করে থাকেন। ইতিপূর্বে কিন্তু আরব আমিরাত এবং তারপরে বাহরাইনের ক্ষেত্রেও এমনটি হয়েছে। সৌদি আরব সেই লিস্টে ছিল এবং ডোনাল্ড ট্রাম্প সেটি বিশ্বাস করেন। কিন্তু গত সপ্তাহে যে ইরানের সর্বোচ্চ নেতার সাথে যে সৌদি আরবের পক্ষ থেকে একটি চিঠি প্রেরণ করা হয়, সেখানে কিন্তু সৌদি আরব স্পষ্ট করে বলে যে যদি একটি পূর্ণ স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠিত না হওয়া পর্যন্ত তারা ইসরায়েলকে কোনো ধরনের স্বীকৃতি দিবে না। সেই কথার সাথে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে আশা বা ডোনাল্ড ট্রাম্পের যে চাওয়া, সেটার সাথে একটু কনফ্লিক্ট করে বা সাংঘর্ষিক। কিন্তু তারপরেও যে ভিতরগতভাবে সৌদি আরবের সাথে একটি নেগোসিয়েশন ইসরায়েলের চলছে, সেটি কিন্তু অমূলক নয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী দিনে আপনাদের সাথে আসবো অন্যান্য আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।